আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Jobayer Hossen. আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি ব্লগ ভিডিওর জন্য আকর্ষণীয় থাম্বনেইল ডিজাইন করতে পারি এবং কোনো ধরনের মডেলের ইমেজ ছাড়া। ডিজাইন করার ক্ষেত্রে সবসময় যে আমাদেরকে মডেলের ইমেজ দিয়ে ডিজাইন করতে হবে বিষয়টা এমন না। কিছু কিছু ক্ষেত্রে ক্লায়েন্ট আমাদেরকে শুধু টাইটেল দিয়ে দেয় এবং বলে যে টাইটেল দিয়ে একটি থাম্বনেইল ডিজাইন করতে। তো এই ধরনের থাম্বনেইলগুলো আপনারা কীভাবে আইডিয়া জেনারেট করবেন বা কীভাবে ডিজাইন করবেন সেই বিষয়গুলো আজকে ভিডিওতে দেখব। তো আমার স্ক্রিনে আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি করার জন্য ক্লায়েন্ট আমাকে কোনো ধরনের ইমেজ দেয়নি, শুধুমাত্র একটি টাইটেল দিয়ে দিয়েছিল বরিশালের বিখ্যাত পেয়ারা বাগান। যেহেতু বরিশালের বিখ্যাত পেয়ারা বাগান সম্পর্কে আমার আইডিয়া নেই, তাই আমি আইডিয়া জেনারেট করার জন্য ইউটিউবে চলে আসলাম এবং সেম টাইটেলটি লিখে পেস্ট করে দিলাম এবং ইউটিউব থেকে আমি কিছু ভিডিও থাম্বনেইল দেখে আইডিয়া জেনারেট করার চেষ্টা করলাম। এরপর হচ্ছে আমাকে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে হবে, তার জন্য আমি গুগলে চলে আসলাম এবং সেম টাইটেলটি পেস্ট করে দিলাম এবং ইমেজ অপশন থেকে আমি কিছু বাছাইকৃত ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিব। আমি আগেই দুটি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে রেখেছিলাম। এরপর আমি ডিজাইন করার জন্য চলে আসবো ফটোশপে। ফটোশপে আসার পরে প্রথমে একটি আর্টবোর্ড নিয়ে নিব, যার সাইজ থাকবে উনিশশো বিশ এক হাজার আশি এবং রেজলিউশন থাকবে তিনশো। ওকে, আমাদের আর্টবোর্ড রেডি। এরপর হচ্ছে ফটোশপে আমাদের ব্যাকগ্রাউন্ডগুলো ওপেন করব এবং ব্যাকগ্রাউন্ডগুলোর কালার কারেকশন করে নিব। এরপর হচ্ছে আমাদের মেইন আর্টবোর্ডে নিয়ে আসব। এরপর আমাকে এই দুটি ইমেজের সংমিশ্রণে একটি ব্যাকগ্রাউন্ড তৈরি করতে হবে। এমনভাবে তৈরি করতে হবে যাতে এটা বোঝা যায় যে আমাদের একটি ইমেজ এবং এটা রিয়েল মনে হয়। ব্যাকগ্রাউন্ডের নিচের অংশটুকু কিছুটা ডার্ক করে দিব, তার জন্য গ্রেডিয়েন্ট টুলে এসে একটি কালার সিলেক্ট করব। তারপর নিচ থেকে টান দিয়ে উপর দিকে উঠালেই আমাদের ডার্ক কালার চলে আসবে এবং হিউ স্যাচুরেশন দিয়ে আমরা কালারটা কিছুটা পরিবর্তন করতে পারি। ওকে, আমাদের ব্যাকগ্রাউন্ড রেডি হয়ে গেছে। এখন আমি বাম পাশ থেকে একটি লাইট ইফেক্ট দিব, যাতে করে মনে হয় যে সূর্যের আলো এদিক থেকে আসতেছে।
উপরের আকাশটুকু আরও বেশি ন্যাচারাল করার জন্য একটি কালার সিলেক্ট করে গ্রেডিয়েন্ট টুল দিয়ে ব্লেন্ডিং করে দিব এবং সেমভাবে হিউ স্যাচুরেশন দিয়ে কালারটা কিছুটা পরিবর্তন করে দিব। এখন আমি পুরো ব্যাকগ্রাউন্ডের কালারটি আরও বেশি উজ্জ্বল করার জন্য কার্ভস ইউজ করব এবং কার্ভসের যে কালারগুলো আছে এই কালারগুলো আমি আপ ডাউন করে দেখব, যে কালারটা আমার পছন্দ হয় আমি সেই কালারটাই সিলেক্ট করব। আমাকে এখন থাম্বনেলের টাইটেল নিয়ে কাজ করতে হবে, তার জন্য আমি চলে যাব ইলাস্ট্রেটরে এবং আমার যে টাইপোগ্রাফি ফাইলটি আছে আমি সেই ফাইলটি ওপেন করব এবং এখানেই আমি টাইপোটা সাজিয়ে নিব। যাদের এই টাইপোগ্রাফি ফাইলটি প্রয়োজন তারা আমাদের পেইড কোর্সে জয়েন হতে পারেন, সেই সাথে প্রিমিয়াম ফন্টগুলো পেয়ে যাবেন। আমাদের পেইড কোর্সের প্রাইস মাত্র চারশো নিরানব্বই টাকা, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এবং যাদের টাইপোগ্রাফি নিয়ে সমস্যা আছে তারা আমাদের টাইপোগ্রাফি ভিডিওগুলো দেখতে পারেন, ইউটিউবে আপলোড দেওয়া আছে। ওকে, আমাদের টাইপোগ্রাফি কমপ্লিট। এখন হচ্ছে আমরা টাইপোটা সিলেক্ট করব, সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করব এবং ফটোশপে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। ফটোশপে আসার পরে টাইপো কালারটা চেঞ্জ করব এবং পিছনে একটি স্ট্রোক দিয়ে দিব যাতে করে আমার টাইপোটা আরও বেশি ফুটে ওঠে। স্ট্রোক দেওয়ার পর পিছনে কিছু গ্যাপ রয়ে গেছে, এই গ্যাপগুলো ফিল আপ করার জন্য আমি ব্রাশ টুল থেকে হার্ড ব্রাশ টুলটা সিলেক্ট করব এবং স্ট্রোকের যে কালারটি আছে সেই কালারটি সিলেক্ট করে আমি ব্রাশ করে দিব। এতে করে আমার পিছনে যে গ্যাপটুকু আছে এই গ্যাপটুকু স্ট্রোক দিয়ে ফিল আপ হয়ে যাবে। টাইটেলটি আরও বেশি আকর্ষণীয় করার জন্য আপনারা চাইলে কিছু এলিমেন্টস ইউজ করতে পারেন, যেমন আমি এখানে কিছু পাখির ভেক্টর ইউজ করতেছি। এরপর আমি টাইটেলে কালার গ্রেডিং করব। যেহেতু আমার টাইটেল একটি লেয়ারে আছে এর জন্য আমাকে ডিভাইড করতে হবে। আমি পেন টুল দিয়ে লাইন বাই লাইন ডিভাইড করে নিব প্রথমেই।
ডিভাইড করা হয়ে গেলে আমি লেয়ার স্টাইলে আসবো এবং এখান থেকে কালার গ্রেডিং করব এবং কিছুটা ইনারগুলোও দিয়ে দিব। আমাদের টাইপোতে কালার গ্রেডিং হয়ে গেলে আমি সবগুলো লেয়ার সিলেক্ট করব, then convert to smart object করব। এরপরে হচ্ছে আমি কিছুটা কার্ভস করে দিব। এটা হচ্ছে আপনি আপনার মতো করতে পারেন। আমি কিছুটা উপরের দিকে উঠিয়ে দিচ্ছি এক পাশ। এবং আমাদের থাম্বনেলটি আরও বেশি রিয়েলিস্টিক করার জন্য আমি কিছু এলিমেন্টস ইউজ করতে পারি। যেমন আমি এই থাম্বনেলের সাথে ম্যাচিং করে কিছু পাখি বসিয়ে দিতে পারি এবং এখানে আমি মোশন ব্লার দিয়ে দিব, যাতে করে মনে হবে যে পাখিগুলো উড়ে যাচ্ছে। আমার থাম্বনেইল ডিজাইন প্রায় শেষের দিকে। এখন আমাকে কিছু কালার কারেকশন করতে হবে যাতে করে থাম্বনেলটি আরও বেশি সুন্দর দেখায়। ওকে, আমার কালার কারেকশন সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি সবগুলো লেয়ার উপরে একটি ইমেজ তৈরি করব এবং সেই ইমেজের উপরে আমি নিক কালেকশন ও ক্যামেরার র ফিল্টার থেকে কালার গ্রেডিং করব।
এটাই হচ্ছে আজকের ডিজাইনের ফাইনাল লুক। আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে আমাদের ফেসবুক গ্রুপে আপলোড করবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আপনারা যদি আরও অ্যাডভান্স ও ডিটেইলে কাজ শিখতে চান তাহলে আমাদের পেইড কোর্সে জয়েন হতে পারেন, সেই সাথে সকল এলিমেন্টস ও রিসোর্স পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।